অনেক সময় অজান্তেই বাকিরা অনেকে অনেক সময় বলতে শুরু করে, আমি দেখি সেটা ভীষণই দুঃখ, মানে আমার খারাপ লাগে। মা বাবারা অনেক সময় করে, সেটা তো আরো বেশি দুঃখের। যে বলে না যে তোর ভাইটা এত ভালো এটা করছে, তুই করতে পারছিস না কেন, বা তুই তোর বোনের কাছ থেকে শেখ, তোর বোনটা এত সুন্দর করছে, তুই করতে পারছিস না কেন।
ঠিক ঠিক।
এই যে কন্টিনিউয়াসলি বাড়ির মধ্যে যে কম্প্যারিজনটা, কন্টিনিউয়াস পার্থক্য দেখানো এবং সবসময় একজনকে ভালো বলা আর একজনকে খারাপ দেখানো বলা, সেই জিনিসটা আমার মনে হয় সব থেকে বেশি দুঃখের জিনিস। কারণ যে বাচ্চাটা, সে তার দাদা, সে তার বোনকে তো প্রচন্ড ভালোবাসে, কিন্তু সে যখন কন্টিনিউয়াসলি শুনতে থাকে, শুনতে থাকে যে আমি ছোট, ও অনেক বেটার, ও আমার থেকে অনেক সব দিক থেকে এগিয়ে আছে, এই যে কন্টিনিউয়াস কম্প্যারিজন যেগুলো হয়, সেগুলো হয়তো মা বাবা অজান্তে করে, অজ্ঞানতায় করে, বা যেটা সেটা ভীষণই দুঃখের।
হুম হুম।
বাইরের লোকেরা না করলে খুব যে ম্যাটার করে তেমন নয়, কারণ ফ্যামিলির লোকেরা যদি স্ট্রং হয়ে জিনিসটাকে দেখায় যে তোমরা সবসময় আমাদের কাছে সমান।